আজকে মূল একটা টুর্নামেন্ট খেলেছিলাম, সেটা জিতে সকালে খাওয়া হচ্ছে। আর ছেলেগুলো দেখো।
তিন হাজার সবাই বল, দুটো জল কিনেছি, আটটা আনা হলো।
কথা বলিনি।
তুই তুই হিসাব করে নে।
কি কি এনেছিস বল, হিসাব আমি করে নিচ্ছি।
হ্যালো গাইস, তো অনেকদিন পর আজকে লাইভে এসেছি। শরীর অনেক অসুস্থ ছিল সেই জন্য। তো কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে আমরা এক জায়গায় টুর্নামেন্ট খেলতে গিয়েছিলাম, সেখানে উইনার হয়েছি, সেই জন্য আমরা একটা টিফিনের ব্যবস্থা করেছি, ঠিক আছে।
এই কি হলো? কেন তোমার দুজন আছে।
তো গাইস, আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এটা দেখছেন, এটা আমাদের পঞ্চায়েত তরফ থেকে এটা মার্কেট। তো এটা একটা Hi, how are you? দেখুন please. Thank you kiss for. দাদা আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দাদা আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আজকে আমরা এক জায়গায় খেলতে গিয়েছিলাম, সেখানে উইনার হয়েছি, সেই জন্য আমরা টিফিনের ব্যবস্থা করেছিলাম। টিফিন এখন খাওয়া হচ্ছে। দেখো আমার বন্ধু এগুলো সবাই, ঠিক আছে। তো সামনে এটা একটা দোকান আছে, আপনারা যদি আসেন তাহলে আসবেন। জার্সি প্যান্ট গার্মেন্টসের প্রচুর কম পরিমাণে পাওয়া যায়। তো গাইস আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস প্রথমে আমরা এগরোল খেয়েছিলাম, তারপরে চিপস খাবো, কুরকুরে খাবো, আরও অনেক কিছু আছে, মাজা আছে, স্প্রাইট আছে, মেজা কুরকুরে, এটা খাবো আমরা এখন, ঠিক আছে। তো কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হবে। তুই এখন যেরকম বলছিস, তুই এখন যেরকম বলছিস, এই
আমি ও তো গাইস ভিডিও কে কোথা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
আমার পাশে তো বন্ধু আছে ভাই,
আর আমার আমার সম্পর্কে যদি আমাদের কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। পাশে দেখছো আমার বন্ধু।
আমার বন্ধু।
তো আজকের আমরা খেলতে গিয়েছিলাম, সেখানে উইনার হয়েছি, সেজন্য টিফিনের ব্যবস্থা করেছিল, সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
আর অনেকে
আর আমার দুটো মিলে বাদ দিতে হবে।
খেয়েছি ঠিক আছে।
আমি খাইনি কিন্তু।
তো বাপ
তো গাইস ভিডিওটা কে কোথা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি
তো গাইস লাইভটাকে একটু বেশি করে বেশি করে শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আমার সম্পর্কে যদি কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ, এই ইজান কোনটা মেরেছে শালা? হ্যাঁ, না তোর ভাইটা বলবি
তো গাইস কুরকুরে খাচ্ছি দেখো। Thank you ভাইয়া কমেন্ট করার জন্য
একটু আমি বলুন দাদা না, নাড়া বল বুঝলা
অসংখ্য ধন্যবাদ।
কি বলবি? নাড়তে হয়।
জানে না। এ ভাই
आप कहाँ से हो?
ওটা আগে আমার অরিজিনাল তাহলে পড়বে না, আলাদা অরিজিনাল।
মেরে না, হ্যাঁ এক ক্লাস
যা ভাগ্যে থাকবে তাই হবে।
তো এখন মাজা খাবো আমরা।
হ্যাঁ, এর খাঁটি মালটা আমার আছে, এটা পানি দেবে না করে।
এই ওটা স্প্রাইট একবার করবি, থামস আপ করবি।
আপনারা যদি কেউ খান তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
আহ মধু রে।
দেখো সবাই এখন মাজা খাচ্ছি আমরা।
মেরে এখানে।
তো আপনারা যদি কেউ খান তাহলে অবশ্যই কমেন্ট করুন।
তো গাইস আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাই তো।
তো গাইস তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, অনেক কথা আছে আজকের। তো গাইস ভিডিও ভিডিও যে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার ভাগ এখানে রেখে দে, আমি খাই।
রেখে দাও, তুমি খেলিলে গ্লাস ফেললাম, সবাই খাবে,
আজকে আমরা এই জায়গায় খেলতে গেছিলাম, সেখানে উইনার হয়েছি, সেই জন্য আজকে একটা টিফিনের ব্যবস্থা করা হয়েছিল।
আমার ভাগ নিয়ে এখানে রেখে দে, আমি খাচ্ছি।
সেই সবাই খাবে, কিছু বলনি।
সবাই খাবে, খা।
তো
আমি কি বল,
বন্ধু সবাই এখানে দেখো বসে আছে।
খাবো।
তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তুই মাটি গিয়ে
তো গাইস কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি আমার সম্পর্কে কি জানা থাকে তাহলে অবশ্যই বলবেন কমেন্টে।
ওই কর্তারও দেয়, তোর তরকারি আমি খাব না, খাবো
এখান দে, এখান দে, এখান দে, এখান দে।
খা না।
কোন সাবস্ক্রাইব
আরে খেয়ে না।
আরে এখান দিবি তো।
এই না খা।
তো গাইস ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার সম্পর্কে যদি কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন,
খাবি না, খাবো একটু, একটা খাবো।
প্লিজ কমেন্ট করবেন।
এ বোতলে ভাত মাজা
কি কে আমার ভাগটা কেন আছে খাও।
তোর ভাগ দে, তোর ভাগ দে,
গাইস, আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাগ দে তো মাথা পিছায়।
আমার সম্পর্কে যদি কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
এটা বলে
তো আজকের live সামিউল্লাহ লস্কর বলছেন দাদা কবে থেকে? দাদা প্রায় তিন মাস হয়ে গিয়েছে আমার চ্যানেলটা খুলেছি আমি। অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্ট করার জন্য।
ছিপি দিবি তো আটু দাও আটু এই আটু এই আটু এই আটু ফেল দাও এদিকে পয়েন্ট
তো আপনার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নিষেধ পাই নিষেধ নিষেধ।
আটু দিতে হবে নিজে বা হিসেবে আটু দিতে হবে হিসেবে আটু বেশি পাবো।
আপনার বাড়ি কোথায় দাদা? কোথা থেকে ভিডিও দেখছেন?
ওর ভাগ ওর ভাগটা দাও, ওর ভাগটা দে, ওর ভাগটা
এই আলাদা গ্লাস আছে।
তো আজকের লাইভে যারা যারা যুক্ত আছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই প্রথম। তো আপনারা জানেন যে কলকাতা মেডিকেল কলেজ আরজিকর,
হ্যাঁ
এই ফেল দিচ্ছি কেন, ফেল দিচ্ছি কেন?
তো সেখানে একজন একটা মহিলা রেপ হয়েছে, সে সম্পর্কে আজকে যদি আপনারা কিছু বলেন কমেন্টে তাহলে নিশ্চয়ই আমি তার রিপ্লাই দেবো।
এই এটা নিয়ে
সামিউল্লাহ লস্কর বলছে তোমার সাথে কথা বলতে ভালো লাগছে।
বোতল লাখের ভাগ কর।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, ছোটো ভাই হিসাবে এভাবে পাশে থেকো আমার, কারণ আপনারা পাশে থাকলে তবে একটা ইউটিউবার আগে বাড়তে পারে। দাদা আপনার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর ইউটিউব লাইভে এলাম, তো আমার একটু প্রবলেম ছিল, শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল, সেই জন্য ভিডিও আনতে পারিনি তেমন। তো আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন,
আসছি আসছি।
কে কি
কারণ কেউ নিজে নিজে বড় হতে পারে না কখনো, একটা মানুষের হেল্প খুব প্রয়োজন, হেল্প ছাড়া কেউ আগে বাড়তে পারে না। তো আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে আমি হয়তো একটু আগে যেতে পারতে পারবো।
এই করে মাটি পড়ে
তো গাইস, কলকাতা আরজিকর মেডিকেল কলেজে যে নার্সটা রেপ হয়েছিল তার সম্পর্কে আপনারা একটু কমেন্ট, দু একটা কথা কমেন্ট করুন, সেটা নিয়ে আজকে আলোচনা করবো আমি।
এবার খেয়ে নে, আর লাগবে না।
সামিউল্লাহ লস্কর বলছেন দাদা তুমি বল খেলো? হ্যাঁ আমরা খেলা করি।
হ্যাঁ খাবি আয় বাপ্পা, খাবি বাপ্পা?
দাদা আপনার বাড়ি কোথায় কমেন্ট করে জানাবেন।
কলকাতা আরজিকর মেডিকেল কলেজে যে নার্সটা রেপ হয়েছে তার তাকে এখনও যে দোষী সাব্যস্ত হয়েছে তাকে এখনও অ্যারেস্ট করা হচ্ছে না কেন, এই নিয়ে আজকের কথা।
দেড় লাখ দু টাকা ফেরত তোকে কিনে আন।
তো আমাদের রাজ্যের যে মন্ত্রী আছে তিনি এর পদক্ষেপ নিচ্ছে না।
দেড় লাখ কোথায় ঠিক আছে।
যারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই প্রথম। তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যদি ভালো থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন। তো আমাদের যেই পশ্চিমবঙ্গে আজ যে মেডিকেল কলেজের যে নার্সটি রেপ হয়েছে তার প্রতিবাদ প্রচুর হচ্ছে এবং বিপুল পরিমাণে সোশ্যাল মিডিয়ায় দেখছি। তো সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলেছে, সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে যে চলে গিয়েছে গিয়েছে, তাকে তো আর কখনো ফিরে পাওয়া যাবে না, তার জন্য দশ লক্ষ টাকা দেওয়া যায়। তো এই কথাটা মারাত্মক অন্যায় কথা বলেছেন, এই কথাটা বলা উচিত নয়। যেহেতু উনি একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এভাবে কীভাবে কথা বলতে পারে, এটা ওনার বলা উচিত হয়নি। একটা মেয়ের কি একটা মেয়ের ইজ্জতের কি মূল্য দশ লাখ টাকায়? আর যদি আপনার বাড়ির কোনো মেয়ে একটা হতো ওই রকম, আপনি কি এই দশ লাখ টাকা দিয়ে কি দশ লাখ টাকা দিলে কি সব কিছু শেষ হয়ে যেত? তো আজকের যে কথাটা বলতে চাই আমি, এত সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে, এত সোশ্যাল মিডিয়ায় বিচার নিয়ে কথা হচ্ছে, তো এখনও কেন এর বিচার পাচ্ছে না? যে দোষী তাকে এখনও কেন ধরা হচ্ছে না? তো যিনি দোষী, যেই দোষ করেছে,
তোমার কি কাজ খাওয়া নেই?
একটা পুলিশ হয়ে রাজ্যে যারা পুলিশের দায়িত্বে আছে, যারা ক্ষমতায় আছে, তো তারা কেন এই বিচারটা করছে না? আমাদের রাজ্যে পুলিশ আছে, তাও যে একটা এত বড় ঘটনা নিয়ে এখনও কেন চুপ আছে? পুলিশ থাকতে কেন সিবিআইয়ের হাতে এই কেসটা হ্যান্ডেল হলো?
আর নিচে তো
তো গাইস, আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আপনারা যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি থাকি পশ্চিমবঙ্গে, তো আমাদের এখানে কলকাতাতে একটা মেডিকেল আছে, আরজি কর মেডিকেল কলেজ। আপনারা নিশ্চয়ই সবাই নাম জানো বা সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভাইরাল হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এর প্রতিবাদ আমাদের যে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, কোনো কি কাজে আসছে প্রতিবাদ? আমার মতে যারা এই রেপ করে বা ধর্ষণ করে এদেরকে এমন এদেরকে এমন শাস্তি দেওয়া হোক এদেরকে এমন শাস্তি দেওয়া হোক যাতে পরবর্তী সময়ে কেউ এরকম রেপ বা ধর্ষণ করার সাহস না পায়।
বাবুলা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে যে চলে গিয়েছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, তো তাকে তো দশ লক্ষ টাকা দেওয়া যায়। তো এটা মারাত্মক অন্যায়ের কথা বলেছেন, এটা বলা ওনার পক্ষে মানে না, যেহেতু উনি একটা মহিলা মুখ্যমন্ত্রী, একটা মহিলার ইজ্জত দশ লাখ টাকায় আপনি দিতে পারবেন না। এই যে রেপ ধর্ষণ যেগুলো হচ্ছে, যারা এইগুলো করছে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক,
তিনজন খেলা করে চারজন মানে ওইটা হবে,
এমন শাস্তি দেওয়া হোক যাতে পরবর্তীকালে কেউ এরকম রেপ ধর্ষণ করার সাহস না পায়।
চারজন খেলা করে। হ্যাঁ,
কদিন খেলা করে মাঠে ছয়জন চারজন করে দুজনে বাদ তো।
মুরগির সাথে লেগে ফেলে দিচ্ছে
তাদেরকে দেখেছি আমাদের, আমরা আজ পনেরো সরি আজ নয় পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা দিবস উদযাপন করেছি বা পালিত করেছি। তো স্বাধীনতা সত্যি কি আমরা স্বাধীন আছি? সত্যি কি আমরা স্বাধীনভাবে বসবাস করতে পারছি?
বাবা, তাহলে এ দুটো আছে, এরা মানে আট ছিল, আট টিমে খেলা ওরা না তাহলে আট টিমে খেলা ফাইনাল ওরা
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করলাম, তো আমরা সত্যি কি ভারতবাসী, আমরা সত্যি কি স্বাধীনভাবে বসবাস করতে পারছি? কতটা লজ্জাজনক ঘটনা, একটা ডাক্তারের সাথে রেপ, এটা তো মেনে নেওয়া যায় না। আমাদের আমাদের রাজ্য প্রশাসন এই যে একটা কত লজ্জাজনক ব্যাপার, পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা দিবস পালন করলাম দেশে, তো সত্যি কি আমরা স্বাধীনতা দুঃখজনক, কতটা লজ্জাজনক ব্যাপার ঘটনা, ডাক্তারকে রেপ করছে, তাও আবার তার সঙ্গে জড়িত একটা মহিলা, তো এটা কি মেনে নেওয়া যায়? আজ সত্যি আমরা অনেক দুঃখিত।
বোকা খেলে।
এর বিচার ব্যবস্থা এখনো কেন করা হচ্ছে না?
কি ও ঝামেলা।
লিজা খান বলছে হাই হ্যালো, বলুন।
এই
যারা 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 আমার লাইভে আছো তারা অবশ্যই বলবো লাইক এবং আপনারা কমেন্ট করুন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর কে আমার লাইভের সঙ্গে যুক্ত আছো অবশ্যই একটা কমেন্ট করবেন।
আর একজনের এখন চিৎকার করে ভেঙে ছিল, আয়
তো গাইস, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন কে কোথা দেখছেন, কারণ আপনাদের একটা লাইফে আমি মোটিভেশন পাই, আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে বানাতে সাহায্য করে।
বাচ্চাদের চাই বাচ্চাদের।
বাবা খায় না,
তো তাড়াতাড়ি লাইভে যুক্ত হও, অনেকদিন পর লাইভে এলাম।
অত কালো ক্যামেরা নবি হোক।
কে কোথা থেকে লাইভে আসো অবশ্যই কমেন্ট করবেন। এই বিষয়ে যদি কথা বলতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন।
ওই তো রিচার্জ কিনে দে ছাড় না, রিচার্জ কিনে দিচ্ছে
লেগে গেছে। তুই কই কমা মার
টাকা দে।
আমি তো জানবো তুই আর মেরা কাজ দেখা তারপর তো তুই মার
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
ও এই যে হাতের মুখরায় না না
তো গাইস আপনারা কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন, ভালো থাকার কথা। তো গাইস আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানান, আর স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করুন, আর পারলে একটা লাইক করুন। তো আজকের আমি লাইভটা লাইভে এসেছি কারণ আমি যেখানে আছি এখানে আমরা আমি খেলা করি। তো আজকে ম্যাচ খেলতে গিয়ে উইনার হয়েছিলাম, সেজন্য আজকের একটা আমাদের টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, তো সেই জন্য টিফিন করব এখানে। তো তো গাইস আজকের লাইভটা এই পর্যন্ত শেষ, দেখা হবে আবার পরের লাইভে। এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, চ্যানেলটাকে ফলো করবেন। কিছু বলবে?
না।
তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর অন্যায় থেকে দূরে থাকবেন। তো আমার ব্লগ ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই খুব ভালো ভিডিও আসতে চলেছে। তো গাইস অনেকদিন পর লাইভে এলাম, শরীরটা অনেক অসুস্থ ছিল, সেই জন্য লাইভে আসতে পারিনি।
এটা দেখি আর আমার ঘন্টা সবার।
আঁখো হ্যাঁ আঁখো মে।